ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জিনিসকে ভয় করছি। আমার রসুল বলে, তাহলে তুমি কোন জিনিসকে ভয় করো? আমি তো তোমাকে বলে দিলাম, তুমি জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের নাজ নিয়ামত হুর গেলমা তুমি পাবে। হযরতে সাওবান বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে আপনি নবীকে যদি আমি দেখতে না পাই, জান্নাতের হাজার হাজার নিয়ামত, হাজার হাজার হুর গেলমা আমি সাওবানের কোনো কাজে আসবে না। আপনি রসুলকে দেখলে আমি যে শান্তিটা পাই, আর কোনো কিছু দেখলেই, কোনো কিছু পাইলে এমন শান্তি আমি পাই না। আমার নবীকে সাওবান বলে, ও নবী, আপনি থাকবেন সবার উপরে, আমি কিভাবে আপনি নবীকে দেখব? ইয়া রাসূলুল্লাহ, একটু আমাকে বলে দেন না। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। দরবারে আসার পরে আমার নবীর সামনে বসে বসে তার চোখের পানি ঢেলে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি চোখের পানি কোনোমতে আটকাইতে পারতেছি না। আমার রসুল বলে, সাওবান, তুমি কেন কান্না করতেছো? হযরত সাওবান বলে নাই, ইয়া রাসূলুল্লাহ, আমি সম্পদের জন্য, আমার স্ত্রীর জন্য, সন্তানের জন্য, বাড়ি গাড়ির জন্য কান্না করছি, এই ধরনের কথা হযরত সাওবান বলে নাই। হযরত সাওবান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সাওবান আপনি নবীর জন্য কান্না করতেছি। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলছে, সাওবান রে, আমি তো তোমার সামনে বসা, তো তুমি আমার জন্য কেন কান্না করতেছো? হযরত সাওবান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য আপনার জন্য কান্না করতেছি, এখন দুনিয়ার জমিনে আমিও আছি, আপনিও আছেন, আর আমার যখন মন চায়, আমার যখন মন চায় আপনি রসুলকে দেখব, তখনই আমি আমার ঘর থেকে আপনার কাছে চলে আসি। আপনি রসুলকে দেখতে পাই, আপনাকে দেখার মাধ্যমে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার কলিজা শীতল হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্না করতেছি, দুনিয়ার জমিন থেকে তো একদিন না একদিন আমাদেরকে চলে যেতে হবে। কারণ আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য আমি যদি দুনিয়ার জমিন থেকে চলে যাই, আমি আপনাকে কিভাবে দেখব? যদি আপনি রসুল একদিন দুনিয়ার জমিন থেকে পর্দা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কেমনে দেখব? আমার নবী বলে, সাওবান রে, মনে হয় তোমার কলবের মধ্যে মৃত্যুর ভয় ঢুকে গিয়েছে, মৃত্যুর ভয় চলে এসেছে। হযরত সাওবান বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আমার কলবের মধ্যে, আমার অন্তরের মধ্যে মৃত্যুর ভয় আসে নাই। হযরত সাওবান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরের মধ্যে মৃত্যুর ভয় আসে নাই, মালাকুল মউতের ভয় আসে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি যে আপনি নবীকে সশরীরে একবার দেখেছে, আপনি নবীর পিছনে নামাজ পড়েছে, তার মৃত্যুর যন্ত্রণা হবে না, কবরের শাস্তি হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি সাওবান আপনি নবীকে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন শত শতবার দেখেছি, আপনি নবীর পিছনে দীর্ঘদিন নামাজ পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার কলবের মধ্যে মৃত্যুর ভয় নাই, আমি মৃত্যুকে ভয় করছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি সেটাকেই ভয় করছি। মানুষ যখন মরে যাবে, দুইটা রাস্তা থাকবে, একটা রাস্তা হলো জান্নাত, আরেকটা রাস্তা হলো জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, আমার এটা জানা আছে, আপনি রসুল অবশ্যই জান্নাতে যাবেন, কারণ জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন আপনি রসুলের নূর থেকে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন আপনি রসুলের নূর থেকে, সুতরাং আপনি রসুল জান্নাতে যাবেন, এটা আমার বিশ্বাস আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম নবীর একটা মর্যাদা, ঈসা নবীর একটা মর্যাদা, মুসা নবীর একটা মর্যাদা, এইভাবে প্রত্যেকটা নবীর এক একটা মর্যাদা আছে। আর আপনি নবীর মর্যাদা হলো সমস্ত নবীর চাইতে বেশি। ও নবী, আপনার মর্যাদা হলো সব চাইতে বেশি, আপনি থাকবেন সবার উপরে। ইয়া রাসূলুল্লাহ, আপনি থাকবেন সবার উপরে। আমার নবী বলে, সাওবান, তাহলে মনে হয় তোমার মনের মধ্যে একটা ভয় চলতেছে, তুমি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। ও সাওবান রে, সুসংবাদ নিয়ে নাও, তোমাকে আমি বলে দিলাম, তুমি অবশ্যই জান্নাতে চলে যাবে। ও সাওবান, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। হযরত সাওবান বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি সেটা অবশ্যই জানি, কারণ আপনি রসুলকে আমি দেখেছি, আপনি রসুলের সান্নিধ্য পেয়েছি, আপনি রসুলের হাতে বায়াত গ্রহণ করেছি, আপনি রসুলের হাতে হাত রেখে ঈমান গ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের আশা আমি করছি না, জাহান্নামকে আমি ভয় করছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জিনিসকে ভয় করছি। আমার রসুল বলে, তাহলে তুমি কোন জিনিসকে ভয় করো? আমি তো তোমাকে বলে দিলাম, তুমি জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের নাজ নিয়ামত হুর গেলমা তুমি পাবে। হযরতে সাওবান বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে আপনি নবীকে যদি আমি দেখতে না পাই, জান্নাতের হাজার হাজার নিয়ামত, হাজার হাজার হুর গেলমা আমি সাওবানের কোনো কাজে আসবে না। আপনি রসুলকে দেখলে আমি যে শান্তিটা পাই, আর কোনো কিছু দেখলেই, কোনো কিছু পাইলে এমন শান্তি আমি পাই না। আমার নবীকে সাওবান বলে, ও নবী, আপনি থাকবেন সবার উপরে, আমি কিভাবে আপনি নবীকে দেখব? ইয়া রাসূলুল্লাহ, একটু আমাকে বলে দেন না। এইভাবে হযরত সাওবান বলে বলে নবীর দরবারে কান্না করতেছে, চোখের পানি জোর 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 করে পানি পড়তেছে, পড়তেছে, পানি বন্ধ হয় না, পানি বন্ধ হয় না। ও নবী, দুনিয়ার জমিনে যখন মন চায় আপনি নবীকে আমি দেখতে পারতেছি, আপনি নবীকে আমি জিয়ারত করতে পারতেছি। কিয়ামতের ময়দানে আপনি নবী থাকবেন সবার উপরে, মর্যাদার সবার উপরে। আপনাকে কিভাবে দেখব, আমাকে একটু বলে দেন, আমাকে একটু বলে দেন। আমার নবী বলে, সাওবান রে, আর টেনশন করিও না, চিন্তা করিও না। হযরত জিব্রাইল আলাইহিস সালাম সাথে সাথে আসলেন।
আমার নবীকে বলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার আল্লাহ আপনি নবীকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। যেই নবীকে আল্লাহ সালাম জানিয়েছেন, যেই নবীকে আল্লাহ সালাম জানিয়েছেন, আজ আমরা সেই নবীকে সালাম দিতে চাই না। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম জানাইলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলাল্লাহ, আপনার সামনে কান্না করতেছে মাত্র একজন সাহাবী, কিয়ামতের ময়দানে আপনাকে দেখবে কিনা, কিভাবে আপনাকে দেখবে, সেই চিন্তায় সেই কান্না করতেছে। ইয়া রাসূলাল্লাহ, ওই উম্মতের জন্য, হযরত সাওবান সাহাবীর জন্য সুসংবাদ নিয়ে নেন। একজন কান্না করেছে, একজনের বিনিময়ে সবার জন্য সুসংবাদ হলো। রব্বুল আলামিন বলেছে, যেই বান্দা দুনিয়ার জমিনে নবীকে ভালোবাসবে, যেই বান্দা দুনিয়ার জমিনে সাহাবায়ে কেরামকে ভালোবাসবে, যেই বান্দা দুনিয়ার জমিনে শুহাদায়ে কেরামকে ভালোবাসবে, যেই বান্দা দুনিয়ার জমিনে সালেহিন, নেককার বান্দা, আউলিয়া কেরামদেরকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে ওই বান্দা তাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। ও সাওবান, আর টেনশন করিও না, আল্লাহ প্রদত্ত ঘোষণা হয়েছে। তুমি আমার জন্য কান্না করো, তোমার কলবের মধ্যে আমার জন্য ভালোবাসা আছে। কিয়ামতের ময়দানে তুমি সাওবান আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। তো নবীকে ভালোবাসলে কিয়ামতের ময়দানে নবীর সাথে থাকা যায়, ঘোষণা দিয়েছেন কে? তো নবীর সাথে আমরা থাকতে চাই কি চাই না?